Hello everyone, welcome back to my channel. গ্রামের মাঠে একটা মহিলা তার বাচ্চাকে দোলনায় গান শোনাতে শোনাতে ঘুম পাড়াচ্ছিল। মহিলাটা ভাবে বাচ্চাটা ঘুমিয়ে পড়েছে, আর কোলে নিতে গিয়ে দেখে দোলনায় বাচ্চাটা নেই। এটা দেখেই মহিলাটা ভীষণ কাঁদতে থাকে। কান্নার আওয়াজ পেয়ে আশেপাশের লোক ছুটে এসে বলে, তোমার সামনে থেকে কিভাবে বাচ্চা চুরি হয়ে গেল? এখান থেকে সিন শিফট হয় রাত্রিবেলায়। একটা ধোপা কাপড় কাচতে পুকুরে যাচ্ছিল, তখনই পেছন থেকে কেউ তাকে ডাকে। ধোপা ভয় পেয়ে পেছনে তাকাতেই কেউ তার মাথা কেটে দেয়। এখান থেকেই সিন চেঞ্জ হয়ে একটা মহিলাকে দেখায়, যার নাম কার্তিকা। কার্তিকা খুবই ভালো আর দয়ালু ছিল। কার্তিকা মাঠে বাচ্চাদের সাথে খেলছিল। এখানে কার্তিকার মেয়ে উমায়লও ছিল। কার্তিকা উমায়েল খেলা করছিল, তখনই সেখানে কার্তিকার দেওর অরুণ আসে, দাদা অর্থাৎ কার্তিকার হাজব্যান্ডের চিঠি নিয়ে। উনি আর্মিতে ছিল। কার্তিকা চিঠিটা পড়ে খুব খুশি হয়। চিঠিতে লেখা ছিল কার্তিকার হাজব্যান্ডের আর্মির কাজ শেষ হয়ে গেছে, এখন সে বাড়িতে আসবে। তখনই গ্রামের লোকের শোরগোল শুনে অরুণ সেদিকে গিয়ে দেখে আগের দিনে সেই মুন্ডু কাটা ধোপাটার লাশ। অরুণ গ্রামের জমিদারকে বলে, এইবার তো পুলিশ ডাকুন, গ্রামে এই ঘটনা তো দিন দিন বেড়েই চলেছে, শুধু এইটা নয়, এর সাথে আটটা বাচ্চাও চুরি হয়ে গেছে। জমিদার রেগে বলে, গ্রামে কোনোদিনও পুলিশ আসতে দিয়েছি যে আজকে আসবে? এটা গ্রামের ব্যাপার, আমি সামলে নেব। তখন মালিও ভয়ে কাঁদতে কাঁদতে বলে, বাবু কালকে রাতে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ একটা ভয়ঙ্কর আওয়াজে ঘুম ভেঙে যাওয়ায় বাইরে বেরিয়ে দেখি একটা মেয়ে জমির ভেতর কিছু খাচ্ছে। পেছন ফিরতে দেখি খুবই ভয়ঙ্কর দেখতে, পুরো মুখে রক্ত লেগে রয়েছে। মালি বলে, মালিক ওই ভয়ঙ্কর রূপটা দেখে আমরা খুবই ভয় পেয়ে গেছি, মনে হচ্ছিল আমরা আর বাঁচব না। আপনি আপনার বাড়িতে আমাদের থাকার জায়গা করে দিন, আমরা সারাদিন আপনার বাড়ির কাজ করব, আপনার পা টিপে দেব। জমিদার বকা দিয়ে বলে, চুপ কর ভীতু কোথাকার, তোকে জমির পাহারা দিতে বলেছিলাম, আর তুই মদ খেয়ে ভূতের গল্প শোনাচ্ছিস। মালির বউ বলে, না মালিক, আমিও দেখেছিলাম, এটা মিথ্যে না। জমিদার মালির বউকেও বকা দিয়ে বলে, লজ্জা করে না তোমার, মাতাল স্বামীর সাথ দিচ্ছ আবার? তোমাদের সবাইকে গাছের সাথে বেঁধে চামড়া তুলে দেব। পাশ থেকে দুধওয়ালা বলে, মালিকেরা মিথ্যে বলছে না, সকালবেলা আমি যখন দুধ দোয়াতে যাচ্ছিলাম আমার পাশ থেকে একটা মেয়ে যায় যার সারা মুখে রক্ত লেগেছিল। এইবার জমিদারও একটু চিন্তায় পড়ে যায় আর সবাইকে সাবধান করে বলে, ঠিক আছে, সন্ধ্যার পর কেউ ঘর থেকে বেরোবে না, ইয়াং ছেলেরা সুরক্ষার জন্য প্রস্তুত থাকবে, এরপর যদি কোনো সমস্যা হয় তাহলে আমি সামলে নেব বলে জমিদার সেখান থেকে চলে যায়। কিছুদিন পর কার্তিকা বাড়িতে গ্রামের লোককে খাওয়াচ্ছিল, ওর বর আজকে বাড়িতে আসবে সেই আনন্দে। তখনই হঠাৎ বাড়ির চাকর একটা বয়স্ক লোককে খুব মারছিল। সেটা দেখে কার্তিকা জিজ্ঞেস করে, কি হয়েছে, বাড়িতে আসা অতিথিদের কেউ কি এমনভাবে মারে? লোকটা বলে, তাহলে অতিথি কি আমাদের বাড়িতে এসে যা কিছু তুলে নিয়ে যাবে? কার্তিকা বয়স্ক লোকটাকে জিজ্ঞেস করে, কি হয়েছে? লোকটা বলে, আমার বউয়ের খুব শরীর খারাপ, আমার সব জমি জমিদারের কাছে বন্ধক রয়েছে, বাচ্চাদের কখনো পেট ভরে খাওয়াতে পারি না। কার্তিকা হাতের দুটো বালা খুলে দিয়ে বলে, আমার শত্রুকেও আমি এমন অবস্থায় দেখতে চাই না, এটা নিয়ে যাও, বাচ্চাদের খাওয়াবে আর স্কুলে পাঠাবে।
লোকটা কার্তিকাকে ধন্যবাদ জানিয়ে বলে, আপনার মূর্তি তো মন্দিরে থাকা উচিত, আপনি তো ভগবান, আপনার মনটা খুবই ভালো, ভগবান যেন আপনাকে সব খুশি দেয়। কার্তিকা বাড়ির কাজের লোককে ডেকে বলে, এনার বাড়ির লোকের জন্য খাবার দিয়ে দাও। তখনই সেখানে গ্রামের জমিদার আসে। কার্তিকা বলে, আপনি প্রথমবার আমার বাড়িতে আসলেন, খাবার খেয়ে যাবেন কিন্তু। ততক্ষণ আমি আপনার জন্য একটা স্পেশাল কফি বানিয়ে আনছি। কার্তিকা কফি বানিয়ে নিয়ে আসে। জমিদার বলে, গ্রামের পণ্ডিত বলছিল তোমার মধ্যে এখানের কুলদেবীর আশীর্বাদ রয়েছে, তুমি যাই বলো তাই নাকি সত্যি হয়, তাহলে আমার ভবিষ্যৎটা একটু দেখে বলো তো। কার্তিকা বলে, না না, সেমন কিছু না, কখনো কখনো আমি শান্ত হয়ে চোখ বন্ধ করলে যা দেখতে পাই সেটাই লিখে দিই, তার কিছু কিছু সত্যি হয়ে যায়। জমিদার বলে, সেই সব ঠিক আছে, এখন তুমি কিছু লেখো, দেখি সেটা সত্যি হয় কিনা। কার্তিকা মেয়েকে দিয়ে খাতা পেন আনিয়ে নেয় আর চোখ বন্ধ করে যেটা দেখতে পায় সেটা লিখে দেয়। চোখ বন্ধ করে কার্তিকা খুবই খারাপ জিনিস দেখে, যেটা ভবিষ্যতে তার নিজের সাথেই হতে চলেছিল। কিন্তু কার্তিকা কাগজে লেখে, এই গ্রামটা পাপে ভরে যাবে, গ্রামের অস্তিত্ব শেষ হয়ে যাবে, আপনার জমি একটা শ্মশানে পরিণত হবে। কার্তিকা বলে, আমি যা দেখেছি তাই লিখলাম, আপনি রাগ করবেন না। জমিদার বলে, না না, তুমি ভুল কিছু বলনি, পুরো গ্রামে আগে থেকেই সমস্যায় ভরে গেছে, তুমি এইসব বাদ দাও, তুমি আমার ব্যাপারে কিছু লেখো। কার্তিকা লেখে, মাটির হাঁড়ি ভাঙবেন না। জমিদার বলে, আমি আবার কোন হাঁড়ি ভাঙবো? হাত লেগে পাশের থাকা মাটির হাঁড়িটি ভেঙে যায়। কার্তিকা হেসে বলে, আমি এটার কথাই বলছিলাম। জমিদারও অবাক হয়ে যায়, বলে, সত্যিই তো আমি হাঁড়ি ভেঙে দিলাম। তখনই কার্তিকার মেয়ে কার্তিকাকে এসে বলে, মা, বাবা চলে এসেছে। কার্তিকাও আনন্দের সাথে বাইরে যায়। কার্তিকার দেওর বলে, ওরা দাদাকে জাতীয় পতাকায় মুড়ে পাঠিয়েছে। কার্তিকা খুবই কষ্ট পায় আর সবার বারণ করা সত্ত্বেও সাহস নিয়ে শেষবারের মতো নিজের বরকে দেখতে যায়। কিছুদিন পর উকিল এসে বলে, তোমাদের যা সম্পত্তি আছে তোমার বর পুরোটাই তোমার নামে করে দিয়েছে। জমিদার বলে, ফৌজিবাবু তো পুরো গ্রামটাই তোমার নামে করে দিয়েছে, তুমি এত কিছু কিভাবে সামলাবে? এগুলো তুমি আমাকে দিয়ে দাও আর নিজের মেয়েকে যত্ন করে বড় করো, আমি বরং তোমার পুরো খেয়াল রাখবো। কার্তিকা বলে, আমি আমার খেয়াল রাখতে পারবো, আপনি সন্ধ্যের আগে বাড়ি চলে যান, গ্রামে মুন্ডু কাটা লাশ আজকাল বেশিই পাওয়া যাচ্ছে। কার্তিকা মেয়েকে নিয়ে ঘরে চলে যায়। অরুণ বলে, ভাইয়ের অন্তিম সংস্কার এখনও অবধি হলো না, খাবার ছড়ানোর আগেই কাকচিলের মতো চলে এসেছেন, আপনাকে মানুষ বলতেও লজ্জা লাগে। জমিদার রেগে বলে, আমার থেকে ছোট হয়ে এই ধরনের কথা বলো আমাকে? তোমার বৌদিকে শেখাও বিধবাদের কিভাবে থাকতে হয়, ফুল সিঁদুর পরে ঘুরে বেড়াচ্ছে, ওকে কিছু বলবে না? অরুণ বলে, ও মানতে চায় না যে আমার দাদা মারা গেছে, আর আমি চাই ও ওর মেয়েকে নিয়ে সুখে থাক। অন্যের জীবনে নাক না গলিয়ে গ্রামে যেই বাচ্চাগুলো হারাচ্ছে আর মানুষগুলো মারা যাচ্ছে সেদিকে ধ্যান দিন। জমিদার আরও রেগে যায় আর বাড়ির ভেতর গিয়ে চাকরকে জিজ্ঞেস করে, এই বাড়িতে এটা কি হচ্ছে? ওই বিধবাটা এত সেজেগুজে কেন ঘুরে বেড়াচ্ছে? আর অরুণ আমার মুখে মুখে তর্ক করছে। চাকর বলে, আসলে আমিও কিছু বুঝতে পারছি না মালিক, এই বাড়িতে অদ্ভুত অদ্ভুত জিনিস হচ্ছে। জমিদার জিজ্ঞেস করে, অদ্ভুত জিনিস মানে কি?
চাকর ভয়ে ভয়ে বলে, আসলে মালিক, আগে ওনার ভবিষ্যৎবাণী খুবই সুন্দর হতো, কিন্তু এখন খুবই ভয়ঙ্কর হয়। আমাদের বাড়িতে মুথু নামের একটা কুকুর ছিল। একদিন কুকুরটা হারিয়ে যায়, খুঁজতে খুঁজতে সন্ধে হয়ে যায়, আর হঠাৎ আমি কুকুরের আওয়াজ শুনতে পাই। আওয়াজ শুনতে পেয়ে গিয়ে দেখি মালকিন ওই ঘরে কিছু করছে। পেছন ফিরতেই দেখি মালকিনের সারা মুখে রক্ত লেগে রয়েছে। শুধু কুকুর না, বাচ্চার আওয়াজও শুনতে পাওয়া যাচ্ছিল। জমিদার কথাগুলো শুনে অবাক হয়ে যায় আর জিজ্ঞেস করে, তুই কি ঠিক বলছিস? তার মানে গ্রামের বাচ্চা হারিয়ে যাওয়ার পেছনে এরই হাত রয়েছে? জমিদার অরুণকে জিজ্ঞেস করতে পাঠায়। কার্তিকা রেগে সবাইকে চলে যেতে বলে। উকিল বলে, যদি দোষ না করে তাহলে ভয় কেন পাচ্ছে? জমিদার মন্দিরের পুরোহিতকে ডেকে পাঠায়, বলে যা করার সব উনিই করবে এবার। পণ্ডিত এসে কার্তিকার কথা জিজ্ঞেস করে। অরুণ বলে, বৌদি ভেতরে আছে। পণ্ডিত ভেতরে এসে চারদিক দেখে বলে, এই বাড়িতে একটাও ঠাকুরের ছবি নেই কেন? অরুণ বলে, দাদা মারা যাওয়ার পর থেকে বৌদির ঠাকুরের ওপর বিশ্বাস উঠে গেছে, তাই একটাও ঠাকুরের ছবি নেই। চাকরটা বলে, আমি অনেক দিন এই বাড়িতে কাজ করছি, কোনোদিনও ঠাকুরের ছবি দেখিনি। আমার তো মনে হয় মালকিন কখনো মন্দিরেও যায় না। পণ্ডিত চাকরটাকে পাঠায় কার্তিকাকে ডেকে আনার জন্য। চাকরটা ভেতরে গিয়ে এমনভাবে চেঁচামেচি করে যেন সে কাউকে দেখে ভয় পাচ্ছে, আর সে চাকরটাকে খুব ভীষণভাবে মারছে। চাকরটা খুব ভয় পেয়ে বাইরে চলে আসে আর কাঁদতে থাকে। এইবার পণ্ডিত যায়। পণ্ডিতকেও কেউ একটা বাইরে ধাক্কা দিয়ে ফেলে দেয়। পণ্ডিত মন্ত্র পড়ে ঘরটা বন্ধ করে দেয়। পণ্ডিত বলে, ও জন্ম থেকেই কালো শক্তির অধিকারী, যত দিন যাবে ওর ক্ষমতা তত বাড়তে থাকবে। ওকে শুদ্ধ হয়ে গ্রামের লোকের সেবা করতে হবে, আর যাতে কোনো রকম ভবিষ্যৎবাণী না করতে পারে তার জন্য ওর জিভটাও কেটে দিতে হবে। এইভাবেই ওর পাপ ধুতে হবে। পরদিন সকাল হতেই কার্তিককে স্নান করিয়ে বিধবার বস্ত্র পরিয়ে জিভ কেটে দেয়। কার্তিকা এখন সারাদিন মন্দিরে থেকে লোকের সেবা করে, মন্দিরের কাজ করে। কার্তিকাকে গ্রামের সবাই এখন ডাইনি ভাবে। এমনকি যাকে একদিন কার্তিকা নিজের হাতের বালা দিয়েছিল, দিয়ে সাহায্য করেছিল, সেও দূর থেকেই প্রসাদ ছুড়ে দিয়ে যায়। এইসব দেখে কার্তিকা খুবই কষ্ট পায়, কিন্তু ওর কিছু করার ছিল না। ও তো এই ভবিষ্যৎটা আগেই দেখে নিয়েছিল। একদিন জমিদার সন্ধেবেলা আনন্দের সাথে নাচতে নাচতে যাচ্ছিল, তখনই হঠাৎ পেছন থেকে ভয়ঙ্করভাবে কেউ ডাকে। জমিদার ভয়ে দৌড়াতে থাকে আর সামনে পণ্ডিত চলে আসে। পণ্ডিতকে বলতেই পণ্ডিত জানায় ভয়ঙ্কর আওয়াজে সেই তাকে ডাকছিল। আর পণ্ডিত, কার্তিকার চাকর ও দেওর এই তিনজনা মিলেই গ্রামের খুন, বাচ্চা চুরি এইসব করছিল। সেই মুহূর্তে তিনজনা মিলে জমিদারকেও মেরে ফেলে। পণ্ডিত বলে, কার্তিকাকে তো গ্রাম থেকে বের করে দেওয়া হয়েছে, তাহলে আবার খুন করার দরকার কি? অরুণ বলে, আমার বৌদিকে ওই অবস্থায় রেখে আমি যদি ফুর্তি করি গ্রামের লোকজন আমাকে কি বলবে? তাই বৌদিকে পুরোপুরি মেরে ফেলতে হবে, আর ওর পুরো সম্পত্তি আমরা তিনজনা ভাগ করে নেব।
এই লাশটাকে গ্রামের মাঝখানে ফেলে দাও, যা করা তারপর গ্রামের লোকই করে নেবে। অন্যদিকে কার্তিকা ভাবে ওর মেয়ের সাথেও গ্রামের সবাই এমনই কিছু করবে, সেই জন্য মেয়েকে কুয়োর ধারে নিয়ে যায় দুজনে একসাথে মরার জন্য। কিন্তু কার্তিকা যখন মেয়েকে কুয়োতে আগে ফেলতে যায়, গ্রামের লোক চলে আসে আর ভাবে ও আবার বাচ্চা খুন করতে যাচ্ছিল, ওর ভেতরের ডাইনি এখনও মরেনি। অরুণ গ্রামের লোককে ভুল বুঝিয়ে বলে, দেখেছেন আপনারা, ও এক্ষুনি ওর মেয়েকে কুয়োতে ফেলতে যাচ্ছিল, ডাইনি একটা, না জানি নিচে আরও কত বাচ্চা আছে। গ্রামের লোক বলে ওঠে, তুই জাদু করে আমাদের বাচ্চাকে মেরেছিস। অরুণ পণ্ডিতকে জিজ্ঞেস করে এবার কার্তিকার সাথে কি করতে হবে। পণ্ডিত বলে আর কোনো রাস্তা নেই, এবার একে বলি দিতে হবে। গ্রামের লোকও রাজি হয়ে যায়। গ্রামের লোকেদের এতটাই ভুল বুঝিয়েছিল যে সত্যিটা বিচার করার ক্ষমতা ওদের মধ্যেই ছিল না। কার্তিকাকে গ্রামের সবাই খুব মারে, মেরে আধমরা করে দেয়। শেষে পাথর মেরে কার্তিকাকে মেরে ফেলার সিদ্ধান্ত নেয়। মন্দিরের বড় পণ্ডিত প্রথমেই পাথর মারে, কিন্তু একটাও লাগে না। তিন নম্বর পাথরটা পণ্ডিত মারতেই যাচ্ছিল, তখনই উমায়েল হাত থেকে পাথরটা নিয়ে নিজেই মারে, আর সেই পাথরটাই লেগে যায় কার্তিকার গায়ে। সবাই পাথর মারার পরও কার্তিকা যখন মরে না, তখন পণ্ডিত গাছের সাথে দড়ি বেঁধে ঝুলিয়ে মেরে ফেলে। কার্তিকাকে মেরে তিনজন মিলে বসে আনন্দ করছিল। তখন পণ্ডিত অরুণকে বলে, তোর বুদ্ধি তো একদম শয়তানের মতো, ভাইজিকে দিয়েই ওর মাকে মেরে ফেললি, এবার ছোট মেয়েটাকে কি করবি? অরুণ বলে, ওর মাকে মেরে ফেললাম আর ওকে কিছু করতে পারবো না, একটু বড় হতে দাও, তারপর ওর উপরে কোনো ভুল দোষ চাপিয়ে দেবো আর গ্রামের লোকই ওকে মেরে ফেলবে। কথা বলতে বলতে অরুণ চাকরটাকে জিজ্ঞেস করে, উনুন জ্বলছে নাকি, পোড়া পোড়া কেমন একটা গন্ধ বেরোচ্ছে? পণ্ডিত বলে, এটা শুধু পোড়া গন্ধ নয়, এটা মৃতদেহ জ্বলার গন্ধ। তখনই সেখানে কার্তিকার আত্মা আসে আর তিনজনকেই মেরে ফেলে। আর মুভিটি এখানেই শেষ হয়ে যায়। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।